মানে ভালো একটা ফ্রুট, অথচ মার্কেটে পাওয়া যায় না, ঠিক আছে? এটা খালি রক্ত হয় শরীরের ভিতরে আছে, যেটাতে আমাদের বডিতে রক্ত বাড়ে। আমি এটা অনেক ভিডিও দেখছি কালকে আনার পরে। তো সবচেয়ে বড় কথা কি জানো, এই ফ্রুটটার টেস্ট আমি যে এত দামি মনে করতাম ফ্রুটটাকে, এটা 1000 টাকা কেজি বাংলাদেশে। সব জায়গায় দেখতাম শুধু প্যানকেকের উপরে এটার ফটো, তার মানে। হাই ফ্রেন্ডস, নমস্কার, আসসালামু আলাইকুম, welcome my channel. আজকে তোমাদেরকে একটা ফ্রুট দেখাচ্ছি যেটা আমি কোনো দিন দেখি নাই, এই প্রথম দেখলাম। আর তোমরা চিনো কিনা আমাকে জানায়ও প্লিজ, ঠিক আছে? দেখো এটা আমার হাজব্যান্ড কালকে রাত্রে নিয়ে আসছে, আর আসার পরে আমি এটা গুগলে চার্জ দিয়ে দেখলাম এটার নাম কি, জানতে পারলাম এটা গুগলের নাম অন্য কিছু, আর এটার বাস্তবতার নাম হলো গিয়ে মালবেরি। সবাই এটাকে মালবেরি নামে চিনে, আর হিন্দিতে এটাকে অন্য নাম বলে। নামগুলো অনেক কঠিন, তাই বলতে পারতেছি না, তো মালবেরিটাই বলি আমি। এটা অ্যাকচুয়ালি মানে পাকাটা, ঠিক আছে, আর এগুলো কাঁচা। দেখো এই যে মালবেরিটা আমি আমার সারা জীবনে ফটো দেখছি, মানে এটা শুধু ডেকোরেশন করে খাবারের ভিতরে, প্যানকেক যে কোনো খাবার উপরে এটা না ডেকোরেশন করে, ঠিক আছে? এই প্রথম আমি দেখতে পেলাম সামনাসামনি। এটা এখনো খাই নাই, ওয়াশ করব তারপর খাবো, টেস্ট কেমন তোমাদেরকে জানাবো নিশ্চয়ই। আর আমার হাজবেন্ড কোথা থেকে আনছে জানো? এটা এক জায়গাতে নিয়ে আসছে, এখানে গাছে নাকি ফ্রিতে পাওয়া যায় কিছুদিনের জন্য। মানে এখানে মার্কেটে টার্কেটে কোথাও আমি দেখি না, আমি এটা বাংলাদেশের মার্কেটে দেখি নাই, ঠিক আছে, মানে কোনো জায়গায় দেখি নাই আমি এটা। তো আমার হাজবেন্ড ফ্রিতে নিয়ে আসছে, তো আমিও যাবো এটা আনতে। আর যেহেতু ফ্রিতে, তার উপরে লেগে এখানে এটা কিনেও কেউ খায় না, মানে বাজারে এটা আনলেও নাকি কেউ কিনা খাবে না, ঠিক আছে, যেহেতু অনেকে চিনে নাই ফ্রুটটা। কি সুন্দর দেখতে বলো। এটা আগে ভালো করে ওয়াশ করতে হবে, কারণ কি এটার উপরে চামড়া টামড়া কিছু নাই, ডাইরেক্ট খাইতে হয় এরকম করে। এই দেখো ওয়াশ করে নিয়ে আসলাম। আর এই দেখো এখানে দুইটা আছে না, একটা লাল একটা কালো, বললাম না, একটা একটু বেশি কালো, একটা একটু হালকা হালকা কালো। এটা কিন্তু হালকা হালকা কালো, আর যেটা বেশি কালো এটা একদম পেকে গেছে। তো এটা টেস্ট আলাদা হয়, এটা টেস্ট আলাদা, এটা টক টক হয়, এটা মিষ্টি মিষ্টি হয়। আমি খাই নাই এখন পর্যন্ত, আর তোমরা যারা খায়া থাকছো তারা অবশ্যই জানাবা। বিমান তুমি খাইবা? তুমি কি একটা খাইবা মালবেরি? একটা কি খাইবা তুমি? খাইবা? খাইবা? খেয়ে দেখো তো কেমন লাগে। খাইবা না? ও কিছুই খাইবে না, একটা খাও। মাম্মি বলো, মাম্মি নিচে পড়লে কালার কালার হয়ে যাবে বাবা, এটা কালার কালার হয়ে যাবে। তুমি নিচে নামো, নিচে নামো, আসো আসো আসো, একটা ট্রাই করো কেমন লাগে। বিমানকে একটা কালো দিব নাকি? বিমান কালোটা খেয়ে দেখো কেমন লাগে। হ্যাঁ খাও, কাপড়ে লাগাও না তাহলে কালো কালো হয়ে যাবে। খাও, খেয়ে দেখো। খাও না? খাবে না? খাবে না?
না তাহলে দিয়ে দাও, এদিকে দিয়ে দাও, ময়লা করো না। মাম্মা খাই তাহলে। হ্যাঁ করো তাহলে, হ্যাঁ করো। কি করবে মাম্মা? বলো মাম্মা। ও খাবে না, ও শুধু নটি করবে। এটা কালার লেগে যাবে, এটা হাতে কালার লেগে যাচ্ছে। তো বিমান তো খাবে না, তা আমি একটা খাচ্ছি। আমি আমার জীবনে প্রথম এই ফ্রুটটা খাচ্ছি, মালবেরি। কালোটা খাচ্ছি, কালোটা টেস্ট কেমন খেয়ে দেখি। ভালো তো বিমান, টেস্টি তো, মিষ্টি মিষ্টি লাগে, হালকা হালকা ঘাসের গন্ধ করে, হালকা হালকা, আর হালকা মিষ্টি, বেশি স্ট্রং না কালোটা। আর যেটা বেশি পেকে গেছে এটা বেশি মিষ্টি লাগে। এখন লালটা খাবো, হালকা হালকা টক লাগে, হালকা টক, হালকা টক লাগে। আর যেটা হালকা কাঁচা হালকা পাকা, এটা খেয়ে দেখি। হালকা কাঁচা হালকা পাকা, হালকা টক হালকা মিষ্টি, ঠিক আছে। হালকা হালকা ঘাসের গন্ধ করে, ঠিক আছে। আর কস কস করে ভিতরে স্ট্রবেরি যে দানা থাকে না, এটার ভিতরে স্ট্রবেরি দানা মতো দানা আছে। একটা ভেঙে তোমাদেরকে দেখাই। আমি যদি একটা লাল ভেঙে দেখাই, তা দেখো লালটা কেমন ভিতরে, দেখো এমন হয়, দেখছো, দেখো এমন এমন হয়। তুমি বিমান কি করতেছো সামনে দিয়ে?
মামি।
মাম্মি। আর যদি এটা কালো দেখাই, দেখো কেমন হয়, বাঙ্গার আগে সব ভেঙে গেল পুরা, দেখো রক্তর মতন হয়ে গেছে।
আটা। টাটা।
এটা খাইলে না রক্ত বাড়ে শরীরেতে, অনেক মানে ভালো একটা ফ্রুট, অথচ মার্কেটে পাওয়া যায় না, ঠিক আছে। এটা খাইলে রক্ত হয় শরীরের ভিতরে।
ইয়া।
তো দেখো অনেক জুস, কিন্তু এটাতে অনেক জুস, দেখো খুব জুস, খুব জুসি একটা ফ্রুট, পানি পানি।
দাদা।
তুমি খাবে না তো খাও, আ করো।
দাদা।
তো যাই হোক, এই ফ্রুটটা আমি ফার্স্ট টাইম খাইলাম। সবগুলো ফ্রুট আমি এখন খেয়ে নিব। আর আমি যাব এক দুদিন পর এই ফ্রুটের মানে যেখানে গাছগুলো আছে সেখান থেকে আমি নিজে নিয়ে আসবো। আর 1-2 কেজির মতো নিয়ে আসবো। টাকা ছাড়া টাকা লাগে না এখানে কিনতে, মানে পাওয়া যায় না, এখানে কেউ চিনেও না। আমার হাজবেন্ড এখানে ফার্ম হাউস আছে, সেখানে যাব, আমার হাজবেন্ড যেখান থেকে নিয়ে আসছে। আর তোমাদেরকে দেখাবো গাছ, আমি কোনোদিন দেখি নাই গাছ, আমি দেখবো, খুব এক্সাইটেড। আর নিয়ে এসে জুস বানায় ফ্রিজে স্টোর করে রেখে দিব। এটাতে অনেক ভালো মানে কি বলে এটাকে, ভালো এরকম জিনিস আছে যেটাতে আমাদের বডিতে রক্ত বাড়ে। আমি এটা অনেক ভিডিও দেখছি কালকে আনার পরে। তো সবচেয়ে বড় কথা কি জানো, এই ফ্রুটটার টেস্ট এত আহামরি কিছু না, মানে আমি যে এত দামি মনে করতাম ফ্রুটটাকে, এটা 1000 টাকা কেজি বাংলাদেশে, আর এখনো এত বাংলাদেশে পাওয়া যায় না অ্যাভেলেবেল। তো এত যে দামি মনে করতাম, মানে সব জায়গায় দেখতাম শুধু প্যানকেকের উপরে এটার ফটো, তার মানে এত দামি ফ্রুটও না, ঠিক আছে, আর এত টেস্টিও না। আমরা মনে করি যেটা আমরা না পাই সেটাই বুঝি অনেক মজা, আসলে এটা এত মজার না, কিন্তু হ্যাঁ তুমি খাইতে পারবা। প্রথম প্রথম তোমাদের কাছে ঘাসের গন্ধ মনে হইব, কিন্তু হ্যাঁ টেস্টি আছে, খেয়ে ট্রাই করতে পারো। মুখে দিলেই নাই, চকলেট চকলেট একদম চকলেট।
কি হয়েছে? ফেলে দিছ? ওকে দিছিলাম, ফেলে দিছি বাইরে। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা করি, আমার হাত পুরো অবস্থা খারাপ, ঠিক আছে? কালকে দেখা হবে। আজকের মতো tata, bye, see you, love you dear.